আজকে একটা বিশেষ দিন, কারণ আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন। আজকের এই দিনটা তোমার কাছে কতটা স্পেশাল জানি না, তবে আমার কাছে অনেকটাই স্পেশাল। প্রতিটা বছর অপেক্ষায় থাকি কবে আসবে এই দিনটা। হয়তো অনেক বড় কিছু করতে পারবো না তোমার জন্য, তবে যতটা পারবো ততটা চেষ্টা করব। আর আমি জানি তুমি অল্পেতেই খুশি। তোমার কথা বলতে গেলে সারা দিনটাই হয়তো কেটে যাবে, তাই বেশি কিছু বলবো না। আজকের এই বিশেষ দিনে তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, তুমি ভালো থেকো, সব সময় হাসি খুশি থেকো, আর সারা জীবন আমাকে এইভাবেই ভালোবেসো। আর কিছু চাই না তোমার থেকে। চলো, happy birthday my love, many many happy returns of the day.
यही दुआएं हैं तेरे जन्मदिन पर, तू मुस्कुराती रहे ऐसे ही जीवन भर।